পুরুলিয়া জেলার জনস্বাস্থ্য কারিগরি বিভাগ এবং জল জীবন মিশনের পক্ষ থেকে 21শে জুন কার্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল আন্তর্জাতিক যোগ দিবস ও বিশ্ব সঙ্গীত দিবস। নিয়মিত শরীরচর্চা যেমন করতে হবে, ঠিক তেমন নিয়মিত নিরাপদ জল পান করতে হবে, তা যোগ শিবিরের মধ্য দিয়ে উপস্থিত সাধারণ মানুষের কাছে বার্তা দেওয়া হয়। সঙ্গীতের মঞ্চ থেকে সুর, ছন্দ, তাল, কথা মিশ্রণে সঙ্গীতের প্রকাশ ঘটে। আর সেই সঙ্গীতের মধ্য দিয়ে উপস্থিত শ্রোতাদের মধ্যে জল সম্পর্কে সচেতনতা বার্তা তুলে ধরা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের সহকারী বাস্তুকার, আধিকারিক এবং অন্যান্য কর্মীবৃন্দ। এছাড়া এই অনুষ্ঠানে ছিলেন ছন্দম যোগা একাডেমির দুই প্রশিক্ষক ও ছাত্রছাত্রীরা এবং the first bit একাডেমির সদস্যরা। এই অনুষ্ঠান পরিচালনা করে ডিপিএমইউ পুরুলিয়া।
ভারতবর্ষের সঙ্গে এই যোগ সাধনার দীর্ঘদিনের সম্পর্ক। আজ থেকে প্রায় 5000 বছর আগে যখন সিন্ধু সভ্যতা ছিল, তখন থেকেই এই যোগ দিবসের সম্পর্ক ছিল। কিন্তু ভারতবর্ষের এই যোগ সাধনা দেশের মধ্যেই সীমাবদ্ধ ছিল। 2014 সালে সর্বপ্রথম আমাদের ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী ছিলেন, তিনি ইউএনএতে 11ই সেপ্টেম্বর একটা ভাষণ দেন এবং যোগের যে তাৎপর্য সেটা ব্যাখ্যা করেন। তারপরে ইউএনএতে সেই সিদ্ধান্ত হয়, উনি যত সম্ভব ওটা সেপ্টেম্বর মাসে ভাষণ দিয়েছিলেন এবং 11ই ডিসেম্বর ইউএনএতে সিদ্ধান্ত হয় যে প্রতি বছর 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস হবে। সেই হিসাবে প্রথম 2015 সালের 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস পালন হয় এবং সেই যোগ দিবসে সারা বিশ্বের 177টি দেশ সাড়াও দেয়। যোগের মাধ্যমে কিন্তু মানুষের অনেক উপকার হয়। এই 2014 সালে যে আন্তর্জাতিক যোগ দিবস, তারও একটা নিজস্ব থিম আছে, care for self and society. তো আমার যদি নিজের শরীর যদি সুস্থ থাকে, তাহলে আমি সেই সঙ্গে সঙ্গে আমার সমাজেরও উপকার করতে পারি। আজকে চারিদিকে অসংখ্য রোগ মহামারীর মতো ছড়িয়ে পড়ছে, সুগার, প্রেশার, আর্থারাইটিস, হ্যাঁ, ইভিন হার্টের রোগ। আমরা যদি যোগ অভ্যেস করতে পারি, অনুশীলন করতে পারি প্রতিদিন, আমার শরীর শুধু সুস্থ থাকবে না, আমার সঙ্গে সঙ্গে মনও সুস্থ থাকবে এবং আমরা অনেক দুশ্চিন্তা থেকে শুধু মুক্তি পাবো না, আমরা কাজ, যে কোনো কাজ মনের আনন্দে করতে পারবো। তাই আসুন আমরা সবাই মিলে এই যোগের অনুশীলন করি, যোগকে ভালোবাসি এবং ভারতীয় এই যোগ সাধনার শুধু আন্তর্জাতিক মঞ্চের স্বীকৃতি নিয়ে গর্ব অনুভবই নয়, তার সঙ্গে সঙ্গে প্রতিদিন আমরা অনুশীলনের অভ্যেস করি। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে আমার সংক্ষিপ্ত।